গুম হয়ে যাওয়া লাশ সকল প্রতিশোধ নেবে। বীভৎস কফিনহীন মৃতদেহ রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, অলিতে গলিতে, অন্ধিতে সন্ধিতে তোমাদের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার গালে থাপ্পড় মেরে অট্টহাসি হেসে উঠবে। ভোরবেলা দাঁতের মাজন হাতে ঢুকবে বাথরুমে, সেখানে লাশ। তোমাদের প্রাতরাশে রুটি মাখনের মধ্যে লাশের দুর্গন্ধ, তোমাদের ভোর সাড়ে সাতটার ডিমের অমলেটে লাশের দুর্গন্ধ, তোমাদের পানির গ্লাসে লাশের দুর্গন্ধ, তোমাদের চায়ের কাপে গলিতে নষ্ট মৃতদেহের রক্ত। লাশ সকল প্রতিশোধ নেবে, লাশ সকল হত্যার বদলা চায়। রিকশায় তোমাদের পাশে যে বসে থাকবে দেখবে সে একজন লাশ। টেম্পো বাসে যে তোমাদের গা ঘেঁষে বসে পড়বে দেখবে সে একজন লাশ। ফুটপাতে তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে যে হাঁটছে দেখবে সে একজন লাশ। অলিতে গলিতে অন্ধিতে সন্ধিতে চড়াও হয়ে লাশ সকল প্রতিশোধ নেবে। প্রতিটি লাশের গায়ে তিনশো পঁয়ষট্টিটি গুলির দাগ। দিনে একবার করে বাংলাদেশকে বছরে তিনশো পঁয়ষট্টি বার হত্যা করা হয়। জবাই করে দেওয়ার ফলে অনেক লাশের কণ্ঠনালী ছেঁড়া, অনেকের চোখ হাত পা বাঁধা, অনেককে পিটিয়ে হত্যা করা হয়েছে, অনেককে হাড় মাংস শুদ্ধ কিমা বানানো হয়েছে প্রথমে, তারপরে থেতলে থেতলে পিণ্ডাকার দলা থেকে তৈরি করা হয়েছে কাতারবদ্ধ সেনাবাহিনী। ওদের মধ্যে অনেককে দেয়া হয়েছে মেজর জেনারেল পদ, একজন এক একজনকে নিয়োগ করা হয়েছে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে। তাদের সবার চেহারা সুরত বরফের মতোই ঠান্ডা ও নিষ্পলক। এই হচ্ছে লাশ সকলের সুরতাহাল রিপোর্ট। তারা সামরিক কায়দায় উঠে দাঁড়ায়, অভিবাদন দেয়, অভিবাদন নেয়, অভিবাদন গ্রহণ করে এবং সর্বক্ষণ ছাত্র সংগ্রাম পরিষদের পরবর্তী বিক্ষোভ মিছিলকে মেশিন গান মেরে উড়িয়ে দেবার পরিকল্পনা আঁটতে থাকে। তোমরা আতঙ্কিত হলে লাশ সকল অট্টহাস্য করে ওঠে। তারা তোমাদের সেনাবাহিনীর মতোই নিজেদের সেনাবাহিনী গঠন করে নিয়েছে, কারণ লাশ সকল প্রতিশোধ চায়। লাশ সকল তোমাদের অফিস করিডোরে ফাইলপত্রে হাজির থাকবে। তারা সংবাদপত্র অফিসে নিখোঁজ সংবাদের রিপোর্টার হয়ে বসে থাকবে। তারা রেস্তোরাঁয়, হোটেলে হোটেলে মরা মানুষের কঙ্কাল হয়ে ঝুলে থাকবে। বিকালে পার্কে, সিনেমা হলে, ঘরের সামনে, ফুলবাগানে লাশ লাশ সকল অভিনয় জানে। তারা মহিলা সমিতি মঞ্চে অভিনয় করতে চায়। তারা জীবিতদের মতো কথা বলবে, সংলাপ উচ্চারিত হবে নির্ভুল। সর্বত্র, সবখানে, সব জায়গায় লাশ সকল তোমাদের অনুসরণ করবে। লাশ সকল মনে করিয়ে দিতে চায় বুটো খাকির নিচে বাংলাদেশের মৃতদেহ থেকে পচনের আওয়াজ বেরোচ্ছে। তারা বুঝিয়ে দিতে চায় পাছায় রাইফেলের বাট মেরে শুয়োরের বাচ্চার মতন তোমাদের খোয়ারে রাখা হয়েছে। রাত্রিবেলা তোমাদের স্ত্রীদের উপরে, তোমাদের মেয়ে মানুষদের উপরে চড়াও হয়ে লাশ সকল ঝুলিয়ে দেবে। তোমরা নির্বীর্য, নপুংসক, লিঙ্গহীন, উত্থান রহিত। একদিন জেনারেলদের মাথার খুলি লক্ষ্য করে সমস্ত লাশ একযোগে দ্রিম দ্রিম ক্রাট ক্রাট সাবমেশিন গান তিনশো পঁয়ষট্টি বার। প্রতিদিন একবার করে বাংলাদেশকে হত্যার প্রতিশোধে লাশ সকল অট্টহাস্য করে উঠবে। লাশ সকল প্রতিশোধ চায়। গুম হয়ে যাওয়া লাশ সকল প্রতিশোধ নেবে।